আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান সিদ্ধান্ত আপনার। হ্যাঁ, আমাদেরকে অনেক সময় অনেক ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে হয়, আর যখনই আমরা কোনো বিষয়ে সিদ্ধান্ত নেব তো আমরা আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জনের জন্যই আমরা নেব। আমাদের সিদ্ধান্ত যাতে ভুল না হয়ে যায় এবং নাফরমানির দিকে যাতে আমাদেরকে অগ্রসর না করে, এই দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। নেকির কাজে অনেক সময় অনেক লোকেরা দেরি করে ফেলে। আচ্ছা ঠিক আছে, দেখা যাবে, পড়বো তো নামাজ, আচ্ছা দান বলেছি তো দেব মসজিদে, দেব তো, কিন্তু দেওয়া হয় না। হজের জন্য নিয়ত করে নেয়, যাব তো, কিন্তু যায় না অর্থ থাকার পরেও। তো এদিকেও সিদ্ধান্ত মানুষ নিতে অনেক দেরি করে দেয়। দেখুন, আমি যাব যাব ঠিক আছে, দেরি হয়ে যাচ্ছে, হোক না, সমস্যা নাই, সময় আছে, এই সেই। তো দেরি করে সিদ্ধান্ত নেওয়া ঠিক নয়। এত দেরি না হয়ে যায় কি লোকেরা আমাকে কবরে দাফন করে আসবে, মানে মৃত্যু না চলে আসে। এই জন্য আমাদেরকে ভালো কাজের তাড়াতাড়ি সিদ্ধান্ত নিতে হবে। আজকেও আমরা এক বিষয়ে সিদ্ধান্ত নেব। তার আগে চলুন আমরা দরুদ শরীফের একটি ফজিলত জেনে নিই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি যে ব্যক্তি জুমার দিনে আমার উপরে আশি বার দরুদ পড়বে, আল্লাহ তাআলা তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন। আসলে আমরা নিয়ত করি যখনই জুমার দিন আসবে তো মনে করে আমরা আশি বার দরুদ শরীফ পাঠ করে নেব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানুষ দান করা থেকেও অনেক সময় বঞ্চিত হয়ে যায় এবং সিদ্ধান্ত নিতে পারে না কি দান করব কি করব না, দেব কি দেব না। তো অনেক সময় দেরি হয়ে যায় এবং অনেক বড় সওয়াব থেকেও মানুষ বঞ্চিত হয়ে যায়। যখনই দান করার সুযোগ চলে আসে তো সঙ্গে সঙ্গে আমাদেরকে দান করে দেওয়া উচিত। চলুন আমরা এই ব্যাপারে একটি রেওয়ায়ত, একটি ঘটনা আমরা শুনি। আর এই ঘটনা হযরতে সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালামের জামানার। এই ঘটনার মধ্যে অনেক শিক্ষণীয় বিষয়গুলো রয়েছে, আশা করছি আমরা মনোযোগ সহকারে শোনার চেষ্টা করব। সুলাইমান আলাইহিস সালামের জামানায় এক দরিদ্র, এক গরিব ব্যক্তি জঙ্গলে একটি ঝুপড়ি বানালো, কুড়ের ঘর বানালো, সেখানে অবস্থান করলো, থাকতে শুরু করে দিল। পাশে একটি বৃক্ষ ছিল, সে বৃক্ষে পাখি কবুতর কি করলো, বাসা বাঁধলো, সেখানে ডিম দিল আর সেখান থেকে বাচ্চা বেরিয়ে আসলো। সেই দরিদ্র গরিব ব্যক্তির ওয়াইফ, স্ত্রী বলল কি, ওহে দেখছো কবুতরের বাচ্চা হয়েছে, কয়েকটি বাচ্চা আছে, এগুলো তুমি নিচে পাড়িয়ে নাও আর এগুলো রান্না করে আমাদের সবাইকে তুমি দাও। সে গাছের উপরে উঠলো এবং কবুতরের বাচ্চাগুলোকে নিচে নামিয়ে রান্না করে খেয়ে ফেললো। এদিকে কবুতর, বড় কবুতরগুলো সুলেমান আলাইহিস সালামের কাছে গিয়ে অভিযোগ দিল আর বলল, হুজুর, অমুক জঙ্গলে এক ব্যক্তি বাসা বেঁধেছে, সে আমার বাচ্চাগুলোকে ধরে রান্না করে খেয়ে ফেলেছে, তো আপনি এর বিচার করুন। সুলেমান আলাইহিস সালাম সে ব্যক্তিকে ডাক দিলেন এবং বিচার করলেন। সে ব্যক্তি সরি বলল, সে ক্ষমা চেয়ে নিল। সুলেমান আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, আগামীতে আর কখনো এমন করবে না, নাহলে তোমাকে আমি শাস্তি দিব। সে ব্যক্তি বলল, ঠিক আছে। সে ব্যক্তি চলে গেল। কিছুদিন পর আবার ওই কবুতর ডিম দিল আর সেখান থেকে বাচ্চা বেরিয়ে আসলো। তো ওই গরিব ব্যক্তি, দরিদ্র ব্যক্তির ওয়াইফ আবার বলল, ওহে শুনছো, আরও কবুতর বাচ্চা দিয়েছে, ডিম থেকে অনেকগুলো বাচ্চা হয়েছে, তো এগুলো পাড়িয়ে নাও। তো সে ব্যক্তি বলল, না বাবা, আমি আর পাড়াতে পারবো না, কেননা সুলেমান আলাইহিস সালাম আমাকে বারণ করেছে, নেক্সট টাইমে যাতে এমন না হয় তিনি বলে দিয়েছেন। ওয়াইফ বলল, আরে সুলেমান আলাইহিস সালামের অনেক কাজ, এক তো রাজ্য পরিচালনার কাজ, বিচার রয়েছে, আর তিনি তো সমস্ত প্রাণীদেরও বিচার করে থাকেন, এত সময় রয়েছে তোমার কাহিনী শোনার কি ওনার এত সময় আছে? সে বলল, তাই তো। সে গাছের উপরে আবার চড়তে আরম্ভ করলো। ঠিক এমন সময় এক ভিক্ষুক আসলো আর বলল কে আমি তিন দিন ধরে না খেয়ে আছি, যদি কিছু থাকে আমাকে দাও। তো ওই হতদরিদ্রর ওয়াইফ বলল, স্ত্রী বলল, যাও যাও, কিছু নাই বাড়িতে। তো এই ব্যক্তি যে গাছে উঠছিল, সে ভিক্ষুকের কথা শুনে বলল কি দাঁড়াও একটু দাঁড়াও। সে বাচ্চা, কবুতরের বাচ্চা পাড়ালো না, সে নেমে গেল আর বাড়িতে গিয়ে রুটির এক টুকরো সে পেল, তাকে দিয়ে দিল ভাই এক টুকরো রুটি আছে, এটা নিয়ে নাও তুমি। সে ওই এক টুকরো রুটি খেয়ে চলে গেল। এদিকে আবার গাছে উঠতে শুরু করলো।
বড় কবুতরগুলো সুলাইমান আলাইহিস সালামকে গিয়ে আবার নালিশ করলো কি হুজুর, আপনি একবার বারণ করেছিলেন, সে তো আবার গাছের উপরে চড়েছে আমার বাচ্চাগুলোকে পাড়ানোর জন্য। সুলাইমান আলাইহিস সালাম আদেশ করলেন জিনকে, হে জিন, তুমি তাড়াতাড়ি যাও আর গিয়ে তার পাকে দু টুকরো করে, মানে দুই জিনকে পাঠালেন আর বললেন তুমি এক পা ধরবে আর এক জিন এক পা ধরবে, তাকে মাঝখান থেকে দ্বিখণ্ডিত করে তাকে ফেলে দিবে। জিন তাড়াতাড়ি সেখানে পৌঁছলো, কিন্তু কোনো কাজ হলো না। সে ব্যক্তি বাচ্চাগুলোকে পাড়ালো এবং রান্না করে খেয়ে নিল। সুলাইমান আলাইহিস সালামের কাছে আবার ওই বড় কবুতরগুলো এসে বলল, হুজুর কই, জিনগুলো তো কিছু করলো না, আর ওই ব্যক্তি তো বাচ্চাগুলোকে নামিয়ে রান্না করে খেয়ে ফেলেছে। সুলাইমান আলাইহিস সালাম অন্যান্য জিনকে আদেশ করলেন কি যাও দেখো তো ওই জিন দুটি কোথায় রইল, কোথায় পালালো। তো কিছুক্ষণের মধ্যে ওই দুই জিনকে ধরে নিয়ে আসলো। সুলাইমান আলাইহিস সালাম বললেন কি তুমি তাদেরকে শাস্তি দাওনি কেন? তো সে দুই জিন বলল, হুজুর আমরা তো শাস্তি দেওয়ার জন্য যাচ্ছিলামই, সে যে সদকা করেছিল, এক ভিক্ষুককে খাবার খাওয়িয়েছিল এক টুকরো রুটি, ওই রুটির সওয়াব তাকে বাঁচিয়ে নিয়েছে, তার সম্মুখে আমাদেরকে যেতে দেয়নি। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা শুনলেন কি সদকা অপমৃত্যু থেকে বাঁচায়, সদকা বড় বড় দুর্ঘটনা থেকে মানুষকে বাঁচিয়ে নেয়। সদকা সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ইরশাদ করেছেন, চলুন আমরা শুনি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সকালের শুরুটা সদকা দিয়ে করো, কেননা মুসিবত সদকার আগে অগ্রসর হতে পারে না। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালের শুরুটা সদকা দিয়ে করতে ইরশাদ করেছেন, কেননা মুসিবত যে আছে সদকার আগে যেতে পারে না। আজ অনেক লোকেরা অনেক কৃপণতা করে, কৃপণতার কারণে একটা রুটিও ভিক্ষুককে দেয় না। সকলের কথা বলছি না, কিছু মানুষ রয়েছে অনেক কৃপণ রয়েছে, ভিক্ষুককে ভিক্ষা দেয় না, সদকা করে না, দান করে না। তো যার কারণে তারা অনেক রহমত থেকে, বরকত থেকে বঞ্চিত হয়ে যায়। আল্লাহ তাআলা এ ব্যাপারে কি ইরশাদ করেছেন? আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে আদম সন্তান, তোমার ধনাগার থেকে আমার কাছে কিছু জমা করে রাখো, সেটা জ্বলবে না, ডুববে না, চুরিও হবে না। আমি ওই সময় তোমাকে পূর্ণ প্রতিদান দেব যখন তুমি এর খুব বেশি প্রয়োজন অনুভব করবে।
সুবহানাল্লাহ। আমরা আল্লাহর রাস্তায় কিছু দান করে আল্লাহর কাছে আমাদের সম্পদগুলো, মালগুলো জমা রাখি। কেউ যদি একটি নেকি বা এক পয়সা, এক টাকা যদি দুনিয়াতে দান করবে তো সে আখেরাতে কিয়ামতে দেখবে। আর কেউ যদি দুনিয়াতে একটি গুনাহ করে তো তার ফলও সে আখেরাতে সে দেখতে পাবে। মানুষ দুনিয়ার ধন সম্পদগুলো দুনিয়াতে রেখে চলে যায়। এখন আমি একটি প্রশ্ন করি, বলুন তো কাফনের কাপড়ে কয়টি পকেট হয়? আপনি বলবেন একটিও পকেট হয় না। আচ্ছা বলুন তো মৃত ব্যক্তি নিজের সঙ্গে কি নিয়ে যায়? তিনটি কাপড় ছাড়া আর কিছু নিয়ে যেতে পারে না। আমার কাছে টাকা আছে, পয়সা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, ব্যাংক আছে, ব্যালেন্স আছে, জমি আছে, জায়গা আছে, কোম্পানি ইন্ডাস্ট্রি আছে, হোটেল আছে, দোকান আছে, কারোবার আছে, সব কিছু আছে। এত টাকা আছে কি আমি নিজেই জানি না, আমি গুনতেও আমি পারবো না কি কত টাকা রয়েছে। ভালো কথা, ঠিক আছে, আপনার কাছে এত টাকা আছে, আপনি কি সেখান থেকে এক পয়সাকে কবরে নিয়ে যেতে পারবেন না? আপনি রক্তকে ঘাম বানিয়ে ঝরিয়েছেন, টাকা অর্জন করেছেন, কিন্তু সেটা আপনি নিয়ে যেতে পারছেন না। কিন্তু আল্লাহ তাআলা ইরশাদ করলেন, হে আদম সন্তান, তোমার ধনাগার থেকে আমার কাছে কিছু জমা করে দাও, অর্থাৎ জমা করে রাখো, সেটা জ্বলবে না, ডুববে না, চুরি হবে না। আমি ওই সময় তোমাকে পূর্ণ প্রতিদান দেব যখন তুমি এর খুব বেশি প্রয়োজন অনুভব করবে। তো দিই না, আমি আমি তো কবরে নিয়ে যেতে পারবো না, ব্যাংকে থাকলে হয়তো সিজ হয়ে যেতে পারে, ওরা নিয়ে নিতে পারে, রেখে দিব তো আত্মীয় স্বজনরা নিয়ে নেবে, আমি তো কবরেও নিয়ে যেতে পারছি না। তো আল্লাহ রাস্তায় দিই, আমি সেদিন পাবো যেদিন আমার ভীষণ নেকির প্রয়োজন হবে, সেদিন আমি পাবো। কিন্তু হায়, আমি বুঝি না, মানে শয়তান এইভাবে। আচ্ছা, কৃপণতা কিন্তু শয়তানের অনেকগুলো জালের মধ্যে থেকে একটি জাল রয়েছে। শয়তান যখন কোনো ধনী ব্যক্তির উপরে জাল নিক্ষেপ করে, কৃপণতার জালে আবদ্ধ হয়ে যায়। শয়তান তাকে বলে, আরে কি করছো, দিও না টাকা কাউকে, নিজের কাছে সঞ্চয় করো, কাজে আসবে। এভাবে করে শয়তান তাকে অনেক নেকি থেকে, অনেক দান সদকা থেকে তাকে বাধা দেয়। তো আমরা শয়তানের কথা যাতে আমরা না শুনি, আমরা যাতে আল্লাহর রাস্তায়, আল্লাহর পথে, দ্বীনের জন্য, ইসলামের জন্য, মসজিদ নির্মাণের জন্য, মাদ্রাসার জন্য, ইয়েতিমখানার জন্য, যেখানে যেখানে সুন্নি প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানে আমরা দিই, যাতে করে এর প্রতিদান আমি কিয়ামতে পেতে পারি।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেছেন, নিঃসন্দেহে মুসলমানের সদকা হায়াত বৃদ্ধি করে এবং মন্দ মৃত্যুকে দূর করে এবং আল্লাহ তাআলা এর বরকতে সদকাকারী থেকে অহংকারের বদ অভ্যাস দূর করে দেন। সুবহানাল্লাহ। তো নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি সদকা দিলে হায়াত বাড়ে, আল্লাহ তাআলা তার হায়াতকে বাড়িয়ে দেবে। এদিকেও আমরা সিদ্ধান্ত নিতে দেরি করে দিই এবং মনে হয় আমরা সিদ্ধান্ত নিতে পারি না। টাকা তো কোটি কোটি টাকা আছে, দেব কি দেব না। এক কোটি টাকা আছে, সেখান থেকে এক হাজার বের হয় না, পাঁচ হাজার বের হয় না, দশ হাজার বের হয় না। মনে করি যদি এক কোটি টাকা আছে, পাঁচ হাজার টাকা দিলে তো কম হয়ে যাবে। তো মাল বাড়ায় কে, বরকত কে দেয়? এক কোটি টাকা যে আমার কাছে হয়েছে এটা কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। তো আমরা দান করি, দান করলে রোগ দূর হয়, বালা মুসিবত দূর হয়, আর আল্লাহ তাআলা ওই দানের কারণে হায়াতকে বাড়িয়ে দেয়। চলুন আমরা আরেকটি হাদিসে কারিমা শুনি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিঃসন্দেহে সদকাকারীর সদকা কবরের গরম থেকে বাঁচায় এবং নিঃসন্দেহে মুসলমান কিয়ামতের দিন তার সদকার ছায়াতে থাকবে। আমরা জানি কি কবর এর মাটি উপরেতে এক ধরনের, সব কবরের মাটি উপরের এক ধরনের, কিন্তু এর ভিতরের অবস্থা এক নয়। কারো কবর জাহান্নামের গর্তের মধ্যে একটি গর্ত, আবার কারো কবর জান্নাতের বাগানের মধ্যে থেকে একটি বাগান, কারো কবর ফুলের বাগান, আর কারো কবরে দাউ দাউ করে আগুন জ্বলছে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি সদকা বের করো। সদকা বের করলে কি হবে? কি কবরের গরম থেকে তুমি নাজাত পাবে, মুক্তি পাবে। আর হ্যাঁ, আমার নবী বলেছেন কি যে সদকা দেবে কিয়ামতের দিনে ওই ব্যক্তি হাসরের দিনে যেদিন মাথার উপরে সূর্য হবে, জমিন তামার হয়ে যাবে, জিবাটা বুকে এসে ঝুলবে, আলাতাস হায় পিপাসা, হায় পিপাসা করবে, সেখানে না কোনো বৃক্ষ হবে, না কোনো দালান, না কোনো বিল্ডিংয়ের ছায়া, না কোনো পাহাড়ের ছায়া, কোনো কিছুর ছায়া থাকবে না, শুধুমাত্র আরশের ছায়া ব্যতীত। আমার নবী বলেছেন যে সদকা দেবে তো কিয়ামতের দিনে সে ব্যক্তি ওই সদকার ছায়াতে থাকবে। এতে কি হবে? মাথার উপরে যে সূর্য থাকবে এর তাপ তাকে লাগবে না। তো দুনিয়াতেই আমাদেরকে নেক আমলগুলো করতে হবে। দুনিয়াতে থেকেই আমাদেরকে নিজের জান্নাত সজ্জিত করতে হবে, কবরকে ভালো করতে হবে, আলোকিত করতে হবে। কিন্তু কই, সবার কথা বলছি না, কিছু মানুষ এমন আছে, এমন আমাদের এখানে বলা হয় হার কিপটা। উফ, টাকা অনেক আছে, ভালো পড়বে না, টাকা অনেক আছে, ভালো খাবে না, টাকা অনেক আছে, যখন কোথাও ট্রাভেল করতে হয় তো ভালো গাড়িতে যাবে না, লক্কর ঝক্কর গাড়িতে বসে যায়, মানে এত নিজেরকে কষ্ট দেয়। তো এটাকে বলা হয় হার কিপটা। তো দেখুন, হার কিপটা, আপনাকে একটি হাদিসে কারিমা শোনাচ্ছি, মন দিয়ে শুনুন। হ্যাঁ হ্যাঁ আপনাকেই বলছি, মন দিয়ে শুনুন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন দানশীলতা এটা জান্নাতের একটি বৃক্ষের ডাল রয়েছে যেটা জমিন পর্যন্ত এসেছে। যে ব্যক্তি দান করলো, সদকা করলো, হেল্প করলো, সহযোগিতা করলো, তো সে ব্যক্তি এমন করলো যেমন ওই জান্নাতের বৃক্ষের ডালকে ধরে নিল। কে? সে যে দান করলো, সদকা করলো, মানুষের উপকার করলো, তো সে এমন করলো যেমন বৃক্ষের ওই ডালকে, জান্নাতের ওই ডালকে ধরে নিল। যখন সে ধরে নিল তো ওই বৃক্ষের ডাল তাকে জান্নাতে পৌঁছিয়ে দিবে। আর যে ব্যক্তি কৃপণতা করলো, দান করলো না, সাদকা করলো না, তো সে ব্যক্তি এমন করলো যেমন জাহান্নামের একটি বৃক্ষের ডাল সে ধরে নিল, আর ওই জাহান্নামের বৃক্ষের ডাল ওই কৃপণকে জাহান্নামে পৌঁছিয়ে দেবে। এটি হাদিস রয়েছে। তো এই ক্ষেত্রে আমরা সিদ্ধান্ত নিই না, দিব কে দিব না, আরে আচ্ছা ঠিক আছে, বলেছি না মসজিদে, পরে দেব, এরপরে যখন দোতলার কাজ শুরু হবে তখন দিব। ও ভাই, কাল দিনটা কে দেখেছে? আল্লাহ তোমাকে সম্পদ দিয়েছে, তুমি দাও না, কোথায় দিচ্ছ? আল্লাহর ঘরেই তো দিচ্ছ। আর আল্লাহ নিজেই বলেছে আমি সেই সময় তোমাকে ফিরিয়ে দিব যে সময় তোমার ভীষণ প্রয়োজন হবে। তো প্রয়োজনের দিনে তো আল্লাহ তাআলা ফিরিয়ে দেবে। দিই আমরা আবার বলি, কাফনের কাপড়ে কিন্তু পকেট হয় না, সেখানে এক টাকা কি চার আনাও নিয়ে যেতে আমরা পারবো না, আর অনেকে তো কাফনও নসিব হয় না। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। চলুন আমরা আরেকটি হাদিসে কারিমা শুনব, কেননা এই অনুষ্ঠানের নাম হচ্ছে সিদ্ধান্ত আপনার। তো সিদ্ধান্ত নিতে হবে না, জানতে হবে, বুঝতে হবে, দেখতে হবে প্রফিট আছে, হ্যাঁ প্রফিট আছে, তো সিদ্ধান্ত নিই না আমি, কি আমি দিই না, একটা মসজিদ বানাই, আমি একটা মসজিদ নির্মাণ করে দিই। আচ্ছা, এখানে একটি কথা আছে, আমাদের বাংলাদেশে মানুষের কাছে অনেক টাকা আছে, গরিবও আছে, কিন্তু কারো কাছে যদি টাকা আছে তো শত কোটি টাকা আছে, কোম্পানি আছে, কারখানা আছে, ইন্ডাস্ট্রি আছে, অফিস আছে, বিল্ডিং আছে, অনেক বড় বড় বিল্ডিং রয়েছে, তারপরে জমি রয়েছে, জায়গা রয়েছে, পুকুর রয়েছে, বাগান রয়েছে, অনেক কিছু রয়েছে, অনেক কিছু রয়েছে, বিল্ডিং, আলিশান বিল্ডিং রয়েছে, একটা নয়, দুটা নয়, চারটা পাঁচটা বিল্ডিং রয়েছে। কিন্তু হায় আফসোস, অনেক পরিতাপ, অনেক দুঃখ সহকারে আমি বলছি, এত কিছু আছে কিন্তু দু শতক বা তিন শতক বা চার শতক জমিনের উপরে সেই বেচারা একটা আল্লাহর ঘর মসজিদ বানাতে পারলো না। সে চাইলে এমন দশটা মসজিদ নির্মাণ করে দিতে পারে। হায়, তার তো অনেক কিছু রয়েছে, অনেক কিছু রয়েছে, কিন্তু আখেরাতে পার পাওয়ার জন্য, আখেরাতে কামিয়াব হওয়ার জন্য, নেকি যাতে র্যান্ডমভাবে তার আমল নামে ট্রান্সফার হয় এমন কাজ করে সে গেল না। অর্থাৎ সে একটা মসজিদ সে বানাতে পারলো না। সে যদি একটি মসজিদ বানিয়ে দিয়ে সে যদি চলে যেতে পারতো, কবরে তো সে যেত, কিন্তু র্যান্ডমভাবে কন্টিনিউ আজান হবে, জোহর, আসর, মাগরিব, এশা, ফজর, জামাত হচ্ছে, জিকির হচ্ছে, কোরআন হচ্ছে, তেলাওয়াত হচ্ছে, বয়ান হচ্ছে, খুতবা হচ্ছে, এগুলোর সব সওয়াবগুলো ওই ব্যক্তি পাবে যে বানিয়ে দিয়ে গিয়েছে। কিন্তু সব কিছু তো বিল্ডিং করলো, সব কিছু করলো, কিন্তু বেচারা একা চলে গেল তিনটা কাফনের কাপড় নিয়ে। হ্যাঁ, নেকি যে তার কবরে আসবে এটার জন্য সে কিছু করতে পারলো না। তো চলুন আমরা আরেকটি হাদিসে কারিমা শ্রবণ করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য সাদকা করে, তবে সে সাদকা তার ও জাহান্নামের মাঝখানে প্রতিবন্ধক হয়ে যাবে। যে সাদকা দিল কার জন্য? আল্লাহর জন্য দিল। আর আমরা যে সাদকা করি, দান করি, মানুষকে খাওয়াই, মানুষকে হেল্প করি, কেন করি? আল্লাহর জন্যই করি, আল্লাহ যাতে আমার উপরে সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহর বান্দার আমি হেল্প করছি। তো যারা হেল্প করলো, সহযোগিতা করলো, সাদকা করলো, দান করলো, তো ওই ব্যক্তি আর সাদকা আর জাহান্নাম, তো মাঝখানে ওই সাদকাটা ঢাল হয়ে যাবে। জাহান্নামের কে সাদকা তাকে জাহান্নামে প্রবেশ করতে দিবে না, জাহান্নামের আগুন থেকে তাকে রক্ষা করবে। তো প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা আমাদেরকে বেশি পরিমাণে সদকা করার তৌফিক দান করুক। আমাদের পূর্বে যারা এসেছিলেন তাদের সদকা করার ধরনটা কেমন ছিল, জজবা কত ছিল। উম্মুল মুমিনিন হযরতে সৈয়দাতুনা আয়েশা সিদ্দিকা তৈয়বা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, এক মিসকিন তার কাছে কিছু চাইল, তখন তিনি ঘরে একটি রুটি ছিল, দাসীকে বললেন কি এই রুটি তাকে সদকা করে দাও। তো সে দাসী বলল কে একটাই তো রুটি আছে আর আপনি রোজা রেখেছেন, তো ইফতারের মধ্যে কি খাবেন আপনি? তো আয়েশা সিদ্দিকা তৈয়বা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করলেন, তুমি তাকে, এই মিসকিনকে সেটা দান করে দাও, দিয়ে দাও। দিয়ে দেওয়া হলো। কিছুক্ষণ সময় অতিবাহিত হতে না হতে কেউ হাদিয়া স্বরূপ, গিফট, হাদিয়া স্বরূপ, উপহার স্বরূপ একটি ছাগল রান্না করে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার খিদমতে পেশ করে দিল। তো মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, দেখলে ওই রুটি থেকে এটা উত্তম নয়? আল্লাহ তাআলা ফিরিয়ে দিল, প্রতিদান তাড়াতাড়ি আল্লাহ তাআলা দান করে দিল। দেখুন, যে ব্যক্তি দান করে মাল কম হয় না, দান করলেই মাল বাড়বে, জাকাত দিলেই মাল বাড়বেই বাড়বেই, মাস্ট বি বাড়বে। আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন কে দান করো, জাকাত দাও, যদি না বাড়ে সম্পদ তো আমার কাছ থেকে নিয়ে নাও। তাহলে দান করলে দশ গুণ বাড়বে। চলুন কিভাবে বাড়বে আসুন আমরা রেওয়াজ শুনি। শেখ তারিকাত আমির আহলে সুন্নাত ফৈজানে সুন্নাতের পাঁচশো তেরো পৃষ্ঠায় একটি ঘটনা বর্ণনা করেন। ওই সময়ের আবদাল হজরতে সৈয়দনা আবু জাফর বিন খত্তাব রহমতুল্লাহি তাআলা বলেন, আমার দরজায় এক ভিক্ষুক আওয়াজ দিল। আমি স্ত্রীকে জিজ্ঞেস করলাম, তোমার কাছে কিছু আছে? উত্তর দিলেন, চারটি ডিম। আমি বললাম, ভিক্ষুককে দিয়ে দাও। চারটি ডিম ভিক্ষুককে দিয়ে দেওয়া হলো। কিছু সময় অতিবাহিত হতে না হতে তার বন্ধু ডিমের খাঁচা পাঠিয়ে দিল। তো হজরতে সৈয়দনা আবু জাফর বিন খত্তাব রহমতুল্লাহ তাআলা বললেন, দেখলে আল্লাহ তাআলা কত তাড়াতাড়ি প্রতিদান দান করে দিল। কয়টি ডিম আছে এখানে? বলল, তিরিশটি ডিম। তো তিনি বললেন, তুমি ভিক্ষুককে কয়টি ডিম দিয়েছিলে? চারটি। চারটি দিলে তো আমি চল্লিশটি ডিম পাবো, তিরিশটি এখানে কেন? তো তার ওয়াইফ বলল কে চারটি ডিমের মধ্যে একটি ডিম নষ্ট ছিল, ভাঙা ছিল। তখন তিনি বললেন, আচ্ছা এখন কয়টি ডিম আছে? বলে চল্লিশটি ডিম তো পাঠিয়েছে, চল্লিশটি ডিম তো আমরা পেয়েছি, তার মধ্যে থেকে দশটি ডিম ভাঙা আর ত্রিশটি ডিম ভালো। তো দেখুন, ভালোর বদলি ভালো তিনি পেয়ে গেলেন, আর একটু ভাঙা ছিল তো ভাঙা পেলেন। তো আমাদের উচিত হবে যখন আমরা দান করব তো ভালো জিনিসটি আমরা দান করার চেষ্টা করব। মমিন সে যে নিজের জন্য যেটা পছন্দ করে নিজের বন্ধুর জন্য সেটা পছন্দ করে। প্রিয় ইসলামী ভাইরা, এখন সিদ্ধান্তের পালা রয়েছে। দান করে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন আমরা করব এবং আল্লাহ পাকের রহমতের ছায়াতে কিয়ামতের দিনে থাকবো আমরা, নাকি কৃপণতার জালে পড়ে আমরা আল্লাহ পাকের রহমত থেকে বঞ্চিত হব? এখন সিদ্ধান্ত আপনার। দেখা হবে আগামী পর্বে, আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন আর মাদানী চ্যানেল সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।